গুড মর্নিং ফ্রেন্ডস, শুভ সকাল। দেখুন কি দিয়ে আরম্ভ করছি। এটা এসছে আমার বাপের বাড়ি থেকে। বাপের বাড়ি বলতে আমার পিসি এসছে। এই যে পিসি, পিসি নিয়ে এসছে। আচ্ছা, এইটার একটা গল্প আছে। আমার পিসেমশাই এটাকে জ্যান্ত নিয়ে এসছে, বুঝেছেন? একদম জলে চড়ে বেড়াচ্ছে, কিন্তু আমার পিসি খুব সাহসী, যার ফলে ওই জ্যান্তটাকেই একদম ধরে ডিপে ঢুকিয়ে দিয়েছে যাতে ও লাফাতে না পারে। ডিপে ঢুকে এটার এই অবস্থা হয়ে গেছে, এরকম আমার দিকে তাকিয়ে আছে এখন। আমার পিসেমশাই এনেছে জামাইকে জ্যান্ত মাছের ঝোল খাওয়াবে, আমার পিসি তাকে মেরে নিয়ে এসছে সব সুবিধার জন্যে। তা যাই হোক, এটা দিয়েই আজকে রান্না হবে, পিসি যখন হাতে করে নিয়ে এসছে। তা কি করি না করি দেখতে থাকুন। এই যে আমার সাহসী পিসি জ্যান্ত মাছটাকে মেরে নিয়ে এসছে, আর এখন এই পিসির সঙ্গে বসে বসে গল্প করছে। তা এখানে আলু, কুমড়ো, বেগুন দিয়ে একটা চচ্চড়ি বসিয়েছি, হ্যাঁ,
ও দরকার নেই তাও ইয়ে সামনে বাইকে কাজের গাড়ি না কালকে জানি না বাইকে আসবো, বাইকের সামনে নিয়েছে নিয়ে তারপরে আমি না বাবা, আমি ও নিতে পারবো না, নাহলে তো জ্যান্তই নিয়ে আসতাম, জানতাম যদি বাইক নিয়ে আসবে জ্যান্ত।
আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তা হতে থাকুক, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। ওইদিকে তরকারি ফুটছে, আর এদিকে পিসিও আলু কাটছে। আর আমি হ্যাঁ, আর আমি এই যে কাঁচি নিয়ে কই মাছ অভিযানে নেমে পড়েছি। যারা জানেন না তারা দেখে নিন, এটা অনেকেই করে আমার মতো। এই কাঁচি দিয়ে কেটে নিলে না খুব তাড়াতাড়ি হয়। কই মাছটা কাটতে সবারই খুব কষ্টকর, হ্যাঁ, কিন্তু এই কাঁচি দিয়ে এত সুন্দর কাটা যায়। এটা এ করে নিলে তারপরে আঁশটা তুলে নিতে আর বেশিক্ষণ ইয়ে লাগে না। কাঁচি দিয়ে খুব ফাস্ট কাটা হয়ে যায়। এই দেখুন, এটা তো হাত দিয়েই তোলা হয়ে যায়।
করতেই পারলাম
এতে ছাইও লাগে না। দেখুন, এবার শুধু আঁশটা ছাড়িয়ে নিলেই কাজ কমপ্লিট।
লেজ কাটা।
হ্যাঁ, লেজ কাটবো, আঁশটা ছাড়িয়ে নিয়ে তারপরে লেজ কাটবো। তো আমার মতো কে কে কাঁচি দিয়ে এরকম কই মাছ অভিযানে নামেন কমেন্ট করে বলবেন।
আমি ফার্স্ট।
না, কাঁচি দিয়ে করলে খুব ইজি হয়, খুব তাড়াতাড়ি হয়।
মাছ কাটাই ফার্স্ট হয়, আমার মতন পারবি না।
কাঁচি দিয়ে কই মাছ অভিযান। এটা ছাই থাকলে কাটতে আরো সুবিধা হয়, কিন্তু আমার এখানে ছাই কোথায় পাবো?
নুন
আমার আর নুন ফুন কিচ্ছু লাগে না, এই তো ব্যাস। আমার পিসেমশাই শুনলে অবাক হবে, হাসবে যে আমি কিভাবে কাঁচি দিয়ে কই মাছ কেটেছি।
কাপড়।
এগুলো একদম দেশি কই, বুঝেছেন? এই কইয়ের টেস্টই আলাদা। এটা ফুলকপি আলু বড়ি দিয়ে করলেও ভীষণ সুন্দর লাগে। আমার ঠাকুমা করতো ফুলকপি আলু বড়ি দিয়ে। এটা বটি দিয়ে কাটতে গেলেই হাত স্লিপ খাবে, এ খাবে, কত কিছু তার ঝামেলা। আবার এক্ষুনি সমস্যা হয়ে গেছিল যে ইয়ে করতে করতে, রান্না করতে করতে গ্যাস ফুরিয়ে গেছে, আবার সেটা বন্ধ করে লাগানো এ করা।
তাই তাহলে দেবো নাকি? ছটা।
না, অত না, তাহলে বেশি আলু আলু হয়ে যাবে, টেস্টটা নষ্ট হয়ে যাবে মাছটার।
হ্যাঁ, ওই জন্য ছোটো বলেই ছটা নিয়েছি।
এই দেখুন বন্ধুরা, কাঁচি দিয়ে কই মাছ কাটা হয়ে গেছে। এবার কড়াই তেল চাপিয়ে দিয়েছি, এটা ভাজবো, ঝোল করব, তারপরে ডিরেক্ট একদম দেখা হচ্ছে খাবার টেবিলে, কেন আজকে বড্ড বেলা হয়ে গেছে।